প্রিয় স্টুডেন্ট, Sudip Geo learning YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ো, তোমরা জানো তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সাম আর বেশি দেরি নেই, কিন্তু অনেকেই এখনও পর্যন্ত পুরোপুরি সিলেবাস সম্পর্কে ধারণা নেই। সিলেবাস সম্পর্কে ধারণা না নিলে কখনোই বেশি নম্বর পাওয়া যায় না। তাই আগে সিলেবাস সম্পর্কে পুরো ধারণাটা নিতে হবে বা পুরো সিলেবাসটা জানতে হবে। আজকে আমি একাদশ শ্রেণীর সম্পূর্ণ এডুকেশান সিলেবাস নিয়ে আলোচনা করব। এত সহজভাবে, এত সুন্দরভাবে আর কোনো ইউটিউব চ্যানেল তোমাদেরকে দেখায়নি। আমি কথা দিচ্ছি, এই ভিডিওটি দেখার পর তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। যদি তোমাদের ভিডিওটি একটু ভালো লেগে থাকে, যদি তোমাদের উপকারে আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি অযথা ভিডিও দিই না, আমি সময় বের করে শুধু তোমাদের উপকারে আসবে এরকম ভিডিও দিয়ে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে এবং তোমাদের উপকারে আসবে এবং বেশি নম্বর পেতে সাহায্য করবে। তাহলে ভিডিওর মূল টপিকে আমরা ফিরে যাই। সেমিস্টার 1 2024 নিউ সিলেবাস। দেখো, তোমাদের 6 মাস অন্তর পরীক্ষা হবে। প্রথম সেমিস্টার যেই পরীক্ষা হবে এবং তার যা সিলেবাস, সেই সিলেবাস নিয়ে আজকে আমি আলোচনা করব। শিক্ষাবিজ্ঞান সূচিপত্র। দেখো, তোমাদের মোট শিক্ষাবিজ্ঞানে দুটো গ্রুপে বিভক্ত করা হয়েছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এর মধ্যে রয়েছে দেখো শিক্ষার ভূমিকা এবং গ্রুপ বির মধ্যে রয়েছে শিক্ষার দার্শনিক ও সামাজিক দিক। এই গ্রুপ এ এবং গ্রুপ বি, গ্রুপ এতে থাকবে 20 মার্কস এবং গ্রুপ বিতে থাকবে 20 মার্কস। 20টা কোশ্চেন থাকবে এমসিকিউ টাইপের, 20 নম্বর গ্রুপ এতে। গ্রুপ বিতেও 20টা এমসিকিউ টাইপের কোশ্চেন, 1 নম্বরের 20 মার্কস। মানে গ্রুপ এ থেকে থাকবে 20 নম্বর, গ্রুপ বি থেকে থাকবে 20 নম্বর, মোট 40 নম্বর। দেখো, গ্রুপ এ কে আবার দুটো ইউনিটে বিভক্ত করেছে, ইউনিট 1, ইউনিট 2। সেমভাবে গ্রুপ বিকেও দুটো ইউনিটে বিভক্ত করেছে, ইউনিট 1, ইউনিট 2। দেখো, ইউনিট 1-এর মধ্যে তোমরা রয়েছে শিক্ষার অর্থ, ধারণা ও লক্ষ্য, আর ইউনিট 2-র মধ্যে রয়েছে শিক্ষার রূপ ও সংস্থা। শিক্ষার অর্থ, যেটা গ্রুপ এর মধ্যে দুটো ইউনিট আছে, তার মধ্যে প্রথম ইউনিট হচ্ছে শিক্ষার অর্থ ধারণা। এর অন্তর্গত তিনটে অধ্যায় আছে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আর তৃতীয় অধ্যায়। প্রথম অধ্যায়ের মধ্যে রয়েছে শিক্ষার অর্থ, দ্বিতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে শিক্ষার লক্ষ্য, তৃতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে শিক্ষার উপাদান। এটা গেল ইউনিট 1। ইউনিট 2-তে কী আছে? শিক্ষার উপসংস্থা। এই ইউনিট 2-র মধ্যে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় আর ষষ্ঠ অধ্যায় রয়েছে। চতুর্থ অধ্যায় কী রয়েছে? শিক্ষার রূপ। পঞ্চম অধ্যায় রয়েছে শিক্ষার সংস্থা আর ষষ্ঠ অধ্যায় রয়েছে শিক্ষার পথ, নির্দেশক সংস্থা। তোমরা দেখো গ্রুপ এর দুটো ইউনিট রয়েছে। প্রথম ইউনিটের মধ্যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়। ইউনিট 2-র মধ্যে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়। এই প্রথম অধ্যায়ের নাম হচ্ছে শিক্ষার অর্থ, দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে শিক্ষার লক্ষ্য, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে শিক্ষার উপাদান। ইউনিট 2-র মধ্যে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে শিক্ষার রূপ, পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে শিক্ষার সংস্থা, ষষ্ঠ অধ্যায় শিক্ষার পথ, নির্দেশক সংস্থা। এর অন্তর্গত যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো আমি একটু পরেই দেখাচ্ছি। ঠিক সেমভাবে গ্রুপ বিতে ইউনিট 1, ইউনিট 2 রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। এই যে ইউনিট 1-এর মধ্যে রয়েছে শিক্ষার দার্শনিক ও নিদর্শন, আর ইউনিট 2-র মধ্যে রয়েছে শিক্ষা ও সমাজ। দেখো শিক্ষার দার্শনিক নিদর্শনের মধ্যে রয়েছে সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায় ও নবম অধ্যায়। আর ইউনিট 2-র মধ্যে রয়েছে দশম অধ্যায়, একাদশতম অধ্যায় ও দ্বাদশতম অধ্যায়। তাহলে পুরো বিষয়টাকে যদি আমি একটু বলি, শিক্ষাবিজ্ঞান দুটো গ্রুপ বিভক্ত, group A, group B. Group এতে শিক্ষার ভূমিকা, গ্রুপ বিতে শিক্ষার দার্শনিক ও সামাজিক দিক। গ্রুপ এ 20 নাম্বার, 20টা এমসিকিউ, গ্রুপ বিতে 20 নাম্বার, 20টা এমসিকিউ। গ্রুপ এ দুটো ইউনিট, ইউনিট 1, ইউনিট 2। গ্রুপ বিতেও দুটো ইউনিট, ইউনিট 1, ইউনিট 2 রয়েছে। তারপরে দেখো এই যে প্রথম অধ্যায় বিষয়টা রয়েছে, এই প্রথম অধ্যায়ের মধ্যে রয়েছে দেখো, প্রথম অধ্যায়ের মধ্যে শিক্ষার অর্থ, মানে ইউনিট 1-এর মধ্যে রয়েছে শিক্ষার অর্থ প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় রয়েছে শিক্ষার লক্ষ্য আর তৃতীয় অধ্যায় শিক্ষার উপাদান। সেমভাবে চতুর্থ অধ্যায় যেটা দেখতে পাচ্ছ এই শিক্ষার রূপ, পঞ্চম অধ্যায় শিক্ষার সংস্থা আর ষষ্ঠ অধ্যায় রয়েছে তোমাদের শিক্ষার পথ, নিদর্শন, সংস্থা। ঠিক সেমভাবে গ্রুপ বির মধ্যে রয়েছে ইউনিট 1, ইউনিট 2। ইউনিট 1-এ হচ্ছে শিক্ষার দার্শনিক ও সামাজিক দর্শন, ইউনিট 2-তে শিক্ষার সমাজ। দেখো এই ইউনিট 1-এ গ্রুপ বির মধ্যে ইউনিট 1-এর মধ্যে রয়েছে তোমাদের সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায় আর নবম অধ্যায়।
আর ইউনিট টুর মধ্যে রয়েছে দশম অধ্যায়, একাদশতম অধ্যায় আর দ্বাদশতম অধ্যায়। এবার আমি তোমাদেরকে পরপর বিষয়গুলো দেখাই। এই যে প্রথম অধ্যায় রয়েছে শিক্ষার অর্থ, গ্রুপ এর মধ্যে, এর অন্তর্গত যে সমস্ত টপিকগুলো আছে সেই টপিকগুলো তোমরা একটু দেখে নাও। দেখো, শিক্ষার অর্থের মধ্যে আছে ইউনিট ওয়ানের প্রথম অধ্যায় শিক্ষার অর্থ, তার মধ্যে আছে শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ, শিক্ষার ধারণা ও সংস্থা, শিক্ষার প্রকৃতি, শিক্ষার পরিধি, শিক্ষার সংকীর্ণ অর্থ, শিক্ষার ব্যাপক অর্থ, আধুনিক শিক্ষার ধারণা। কি বললাম? ইউনিট ওয়ান, এই ইউনিট ওয়ান মধ্যে প্রথম অধ্যায় শিক্ষার অর্থ, তার মধ্যে প্রথমটা হচ্ছে শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ, দ্বিতীয়টা শিক্ষার ধারণা ও সংস্থা, তৃতীয়টা শিক্ষার প্রকৃতি, চতুর্থ শিক্ষার পরিধি, পঞ্চম শিক্ষার সংকীর্ণ অর্থ, ষষ্ঠ শিক্ষার ব্যাপক অর্থ, সপ্তম আধুনিক শিক্ষার ধারণা। এবার দেখো দ্বিতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে, এই দ্বিতীয় অধ্যায় শিক্ষার লক্ষ্য, তার মধ্যে রয়েছে কি? প্রথমে রয়েছে শিক্ষার লক্ষ্যের ধারণা, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য। আর কি রয়েছে? শিক্ষার বিশেষ লক্ষ্যসমূহ, সংবিধান ও মূল্যবোধ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। এটা হচ্ছে কি ইউনিট ওয়ানের সেকেন্ড অধ্যায় আলোচনা করা হলো। এবারে দেখো তৃতীয় অধ্যায় শিক্ষার উপাদান। শিক্ষার উপাদানের মধ্যে রয়েছে প্রথমে 3.1 যেটা দেখতে পাচ্ছ শিক্ষার উপাদান, তারপর হচ্ছে শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম। তাহলে কি কি রয়েছে 3 নম্বর অধ্যায়? শিক্ষার উপাদান, শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম। এছাড়াও রয়েছে এই তিনটে চারটে পার্ট রয়েছে। এছাড়াও যেটা চতুর্থ অধ্যায়, মানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইউনিট 2, কিন্তু ইউনিট 2-র মধ্যে চতুর্থ অধ্যায়, চতুর্থ বলেছি প্রথম, দ্বিতীয়, তৃতীয় ইউনিট ওয়ানের মধ্যে রয়েছে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ইউনিট 2-র মধ্যে রয়েছে। তাহলে চতুর্থ অধ্যায় সেরূপ ইউনিট 2-র মধ্যে আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর চতুর্থ অধ্যায়ের মধ্যে শিক্ষার রূপ, চতুর্থ অধ্যায় শিক্ষার রূপ, এই এর মধ্যে যে সমস্ত বিষয়গুলো আছে, এক হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষার অর্থ ধারণা, অনিয়ন্ত্রিত শিক্ষার অর্থ ধারণা, প্রথামুক্ত শিক্ষার অর্থ ধারণা, এই যে প্রথামুক্ত শিক্ষার অর্থ ধারণা। আর এবার পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে শিক্ষা সংস্থা, পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে শিক্ষা সংস্থা, এর মধ্যে রয়েছে শিক্ষার সংস্থা, বিদ্যালয়, পরিবার।
আর কি রয়েছে? আর আছে গণমাধ্যম, সংবাদপত্র, দূরদর্শন, বেতার, চলচ্চিত্র, ইন্টারনেট, গ্রন্থাগার, ধর্মীয় প্রতিষ্ঠান, মুক্ত বিদ্যালয়, মুক্ত বিশ্ববিদ্যালয়, এগুলো সব কিন্তু পঞ্চম অধ্যায়ের মধ্যে রয়েছে। তোমরা ইউনিট 2-র মধ্যে পড়ছে পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ের মধ্যে রয়েছে। এরপরে আমরা আলোচনা করব ষষ্ঠ অধ্যায় নিয়ে। ষষ্ঠ অধ্যায়ের মধ্যে যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো দেখব। তার আগে দেখি নামটা কি। ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে শিক্ষার পথ নির্দেশক সংস্থা। এর মধ্যে রয়েছে কি? এর মধ্যে রয়েছে তোমাদের জাতীয় শিক্ষামূলক গবেষণা প্রশিক্ষণ পরিষদ, রাজ্য শিক্ষামূলক গবেষণা প্রশিক্ষণ পরিষদ, জেলা শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠান, জাতীয় শিক্ষক শিক্ষণ ও পরিষদ, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, জাতিসংঘ শিক্ষা বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা। এই যে ষষ্ঠ অধ্যায়ের মধ্যে রয়েছে তোমাদের 1, 2, 3, 4, 6টা পার্ট ষষ্ঠ অধ্যায়ের মধ্যে দেখতে পাচ্ছ। জাতীয় শিক্ষামূলক গবেষণা, রাজ্য শিক্ষামূলক গবেষণা, জেলা শিক্ষা, জাতীয় শিক্ষক, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, জাতিসংঘ শিক্ষা ও বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা। এরপরে আমরা গ্রুপ বিতে চলে যাচ্ছি। মানে তোমরা প্রথমেই দেখতে পেয়েছো যে এই যে আমি দেখাই, প্রথমে এই যে গ্রুপ এটা কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করলাম। গ্রুপ এর মধ্যে 20 নম্বর আসবে, ইউনিট 1-এর মধ্যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, তার আন্ডারে যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো দেখলাম। দ্বিতীয় ইউনিট 2-র মধ্যে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, তার মধ্যে যে সমস্ত বিষয়গুলো পড়ছে সেগুলো আমরা দেখলাম। এরপরে আমরা যেটা আলোচনা করবো এই গ্রুপ বিটা নিয়ে আলোচনা করব। গ্রুপ বি শিক্ষার দার্শনিক ও সামাজিক দিক। এই গ্রুপ বির মধ্যে যে সমস্ত বিষয়গুলো আছে দেখো, গ্রুপ বির মধ্যে রয়েছে তোমাদের এই শিক্ষার দার্শনিক ও সামাজিক দিক। প্রথমে ইউনিট 1, ইউনিট 1-এর মধ্যে রয়েছে যে সমস্ত বিষয়গুলো তোমরা দেখো। প্রথমে রয়েছে শিক্ষা দর্শনের অর্থ। শিক্ষা দর্শনের অর্থ ইউনিট অধ্যায় 7 অধ্যায়ের নাম হচ্ছে, মানে সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে শিক্ষা দর্শনের অর্থ। সেটার মধ্যে রয়েছে শিক্ষা ও দর্শন, শিক্ষা ও দর্শন কি আছে, শিক্ষা দর্শন আর শিক্ষা দর্শনের প্রয়োজনীয়তা আর শিক্ষার সঙ্গে দর্শনের সম্পর্ক, এই কটা বিষয় রয়েছে তোমাদের ইউনিট 1 গ্রুপ বি সপ্তম অধ্যায়ের মধ্যে। এরপরে দেখো আমরা ডিটেলসে একটু দেখব অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায়ের মধ্যে প্রথমে রয়েছে ভারতীয় দর্শন সম্প্রদায় অষ্টম অধ্যায়ের নাম। এর মধ্যে রয়েছে ভারতীয় দর্শনের শ্রেণীবিভাগ ও বৈশিষ্ট্যসমূহ, ন্যায় দর্শন, বেদান্ত দর্শন, বৌদ্ধ দর্শন, ইসলামিক দর্শন, এগুলো হচ্ছে অষ্টম অধ্যায়। নবম অধ্যায় পাশ্চাত্য দর্শন সম্প্রদায়, এর মধ্যে রয়েছে ভাববাদ, বস্তুবাদ, প্রকৃতিবাদ, প্রয়োগবাদ, পাশ্চাত্য দর্শনের মধ্যে রয়েছে। শিক্ষা ও সমাজ ইউনিট 2, এটা গেল ইউনিট 1। ইউনিট 1-এর ইউনিট 2-র মধ্যে রয়েছে দশম অধ্যায়, একাদশতম অধ্যায় ও দ্বাদশতম। এই দশম অধ্যায়, একাদশতম অধ্যায় আর দ্বাদশতম অধ্যায়। দশম অধ্যায়ের নাম হচ্ছে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার অর্থ, দেখতে পাচ্ছ। এর মধ্যে রয়েছে শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার গুরুত্ব, শিক্ষা বিজ্ঞানের সঙ্গে সমাজবিদ্যার সম্পর্ক, এই যে তিনটে টপিক রয়েছে। এছাড়া 11তম অধ্যায় যেটা রয়েছে সামাজিক সংগঠন ও সামাজিক কাঠামো, এর মধ্যে রয়েছে সামাজিক সংগঠন ও সামাজিক কাঠামোর ধারণা, লোকাচার, লোকগীতি, এছাড়াও সামাজিক গোষ্ঠী, সামাজিক সচেতনতা, সামাজিক সচেতনতা। তারপরে দেখো 12তম অধ্যায় রয়েছে সংস্কৃতি ও শিক্ষা। এই সংস্কৃতি ও শিক্ষার মধ্যে রয়েছে কি সংস্কৃতি ও শিক্ষার ধারণা, সংস্কৃতির পরিবর্তন, সামাজিক পরিবর্তন। তাহলে মোট তোমাদের যে সমস্ত শিক্ষাবিজ্ঞানের প্রথম সিলেবাস, প্রথম সেমিস্টারে মোট সিলেবাস দুটো group, group A, group B। Group এর আন্ডারে আছে তোমাদের প্রথম তিনটে অধ্যায়, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়। ইউনিট 2-র আন্ডারে আছে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়। গ্রুপ বির আন্ডারে আছে সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায়। ইউনিট 2-র আন্ডারে দশম অধ্যায়, একাদশতম অধ্যায়, দ্বাদশতম অধ্যায়। তাহলে মোট সিলেবাস এটা। এই সিলেবাসটা তোমরা ভিডিওটা বারবার দেখো, ভিডিওটা দেখে খাতায় নোট ডাউন করো, করে এই সিলেবাসটাকে বোঝো, তারপরে তোমরা।